নিজের ভুল বুঝতে পেরে শুভর কাছে হাত জোর করে ক্ষমা চাইল আরিয়া অবাক হয়ে তাকিয়ে রইল সবাই হ্যাঁ বন্ধুরা এমনটাই দেখা যাবে তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন গল্পের শুরুতেই দেখা যাবে শুভ গুণ্ডাগুলোকে বলে তোদের এত বড় সাহস তোর একটা মেয়েকে জ্যান তো পুড়িয়ে মারবি তোদের এত বড় সাহস এত বড় সাহস তোদের কে দিয়েছে কে দিয়েছে আমিও দেখি তোরা কি করে কি করে ওকে পুড়িয়ে মারিস তখনই আরিয়া মনে মনে বলে ঠাকুর আমি ওনার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি কিন্তু দেখো উনি যেন জিতে যায় না হলে আমাদের দুজনকে যে পুড়িয়ে মেরে ফেলবে তখনই শুভকে গুণ্ডাগুলো বলে এখান থেকে বেরিয়ে যান আর কাউকে কিছু বলবেন না না হলে কিন্তু আপনাকেও এখানে আমি পুড়িয়ে মারব বেরিয়ে যান এখান থেকে তখন শুভ বলে তাই নাকি আমাকেও পুড়িয়ে মারবি আচ্ছা দেখি আমার চোখের সামনে কি করে ওকে তোরা পুড়িয়ে মারিস দেখা পুড়িয়ে মার দেখি কেমন পুড়িয়ে মারতে পারিস তোদের কেমন সাহস তখনই তারিয়া এই কথা শুনে ভয় পেয়ে যায় তখন শুভ বলে তোদের বাবার অনেক টাকা তাই না কালকে যখন তোদেরকে পুলিশের হাতে তুলে দিয়েছিলাম তখনই আমার বোঝা উচিত ছিল যে তোরা তোরা থানায় কতক্ষণ থাকবি তোদের বাবার তো অনেক টাকা সেজন্যই বেরিয়ে এসে পড়েছিস তাই না তখন গুন্ডাটা হাসি আর বলে ও বুঝতে যখন পেরেছেন তাহলে এখান থেকে বেরিয়ে যান বেরিয়ে যান এখান থেকে না হলে আপনাকেও আজকে আমরা শেষ করে দেব তখন আরেকটা গুন্ডা বলে আজকে আমাদের প্রতিশোধ নিতে হবে প্রতিশোধ এই মেয়েটাকে না জ্যান্ত পুড়িয়ে মারব চলে যান আপনি এখান থেকে না হলে খামোখা ঝামেলায় পড়বেন না তখনই শুভ লাঠি বের করে বলে ঝামেলা না আমাদের হাতে শক্তি দেখেছিলি তুই ওই দিন না তোদের দয়া হয়েছিল তোদের ওপর তাই একটু কম মেরেছিলাম এবার দেখ না আমিও সত্যি করে বলছি এবার যদি তোদের মারা শুরু করি না এই লাঠি তোদের এক একটার পা ভেঙে দেব লাঠি দিয়ে তখন তারিয়া তাকিয়ে থাকে তখন গুন্ডাগুলোর মনে পড়ে যায় সেই দিনের মায়ের কথা তখন মারের কথা মনে পড়ে তখন গুন্ডাগুলো আরেকটাকে এসে বলে না রে ঠিকই তো সেদিন আমাদের যেই মার মেরেছিল চল না শুধু শুধু ঘাবলা করে লাভ নেই আর পুলিশ যদি আবার ধরে না এবার তোর বাবাও আমাদের ছাড়াতে পারবে না এবার চল এখান থেকে আমরা চলে যাই বরং তখন গুন্ডাটা বলে না আমি কিছুতেই এই মহিলার কাছে হেরে যাব না তোরা আমার পাশে থাকবি না তো ঠিক আছে আমি একাই আমি একাই ওকে মারব তখনই শুভ বলে শোন ওরা না বুঝতে পেরে গেছে যে লাঠিরা ওদের পিঠে ভাঙব তুইও বুঝতে পারলে তুই এখান থেকে চলে যা তখন সেই গুন্ডাটা ওর বন্ধুদেরকে বলে তোরা এইভাবে পালটিয়ে খেয়ে গেলি তোরা আমার আমার অপমানের কোনোভাবে প্রতিশোধ দিবি না দরকার হলে জেল থেকে ছাড়া পেলে পাব না পেলে নাই কিন্তু আমি তো আমি তো শেষ দেখে ছাড়বো তখন গুন্ডাগুলো বলে ড্যাক সুজন এরকম করিস না না হলে কিন্তু সমস্যা হয়ে যাবে এই মহিলা আগের দিন আমাদের কি মার মেরেছিল দেখেছিস তখনই গুন্ডাটা একটা বন্দুক বের করে আর আরিয়া শুভর দিকে ধরে আর বলে আমি কিছুতেই ছাড়ব না কিছুতেই না আমার শিকারকে এইভাবে আমার চোখের সামনে থেকে নিয়ে যাবে সেটা কিছুতেই হতে পারে না তখনই আরিয়া বলে এটা তুই কি করছিস তখনই গুন্ডাটা বলে আজকে তো আমি এই পার না হয় ওই পার করেই ছাড়ব কিছুতেই এখান থেকে কাউকে বেরোতে দেব না তখন শুভ বলে দেখ এখনও সময় আছে বন্দুকটা নামা না হলে ঝোঁকের বয়সে যদি কোনো অপরাধ করে ফেলিস না তাহলে কিন্তু এবার তোর বাবাও তোকে বাঁচাতে পারবে না দেখে তো মনে হচ্ছে শিক্ষিত ঘরের ছেলে তাহলে কেন কেন নিজের জীবনটা এরকমভাবে নষ্ট করছিস হাত থেকে বন্দুকটা নামা আমি তোকে বলছি সাবধান করছি বন্দুকটা নামা হটকারিতা করিস না রকম কোনো ভুল সিদ্ধান্ত নিস না তাহলে কিন্তু তোর সঙ্গে সঙ্গে তোদের পরিবারের জীবনটাও অনিশ্চিত হয়ে যাবে এরকম করিস না তখন গুন্ডাটা কিছুতেই কোনো কিছু শোনে না আর বলে আমি ছাড়বো না আমি কিছুতেই হেরে যাব না হেরে যাব না আমি আজকে তো শেষ করেই ছাড়বো তখনই আরিয়া বন্দুকের সামনে চলে আসে আর বলে তোর টার্গেট তো আমি তাই না আমাকে তুই শেষ করে দে আমাকে গুলি করে দে তারপরে ওনাকে যেতে দে তুই ওনাকে ছেড়ে দে ঠিক তখনই শুভ নিজের কথা মনে পড়ে যায় আর মনে মনে বলে এত সাহস মেয়েটার এভাবে বন্দুকের সামনে দাঁড়িয়ে পড়ল তখনই শুভ ভাবতে থাকে যে ও তো আকাশের বন্দুকের সামনে দাঁড়িয়ে পড়েছিল তখনই ছেলেটা গুলি করার আগে আরিয়াকে সেখান থেকে নিয়ে সরে যায় শুভ আর ছেলেটা ওপর দিকে গুলি করে আর তখনই সেখানে পুলিশ চলে আসে আর পুলিশ এসেই ওদেরকে গ্রেফতার করে আর বলে এবার এবার কোথায় পালাবি তখনই শুভ উঠে দড়ায় আর বলে অফিসার এদেরকে একদম ছাড়বেন না তখন অফিসার বলে এর আগে আগের বার তো ছেড়ে দিয়েছিলাম ম্যাডাম কিন্তু এবার এবার স্বয়ং মার্ডার কেসের আসামি হিসেবে ওদেরকে আমি গ্রেফতার করছি নিজের সাক্ষী আমি এবার কিন্তু ওদেরকে আমি কিছুতেই ছাড়ব না তখন শুভ বলে হ্যাঁ অফিসার এই যে বন্দুক নিয়ে আমাদেরকে মারার চেষ্টা করেছিল আর আমার ফোনে সব কিছু রেকর্ড করা আছে ওরা কি কি কথা বলেছে কি কি করেছে সব কিছু তখন পুলিশ অফিসার বলে কি শিক্ষা হয়নি তোদের না এবার দেখ এবার তোদেরকে কে ছাড়ায় সেটা আমিও দেখব তখন শুভ বলে হ্যাঁ অফিসার স্যার আপনি শুধু দেখবেন ওরা যেন কিছুতেই ছাড়া না পায় ওদের মতো ক্রিমিনালরা এইভাবে বাইরে ঘোরাফেরা করলে আরও সমস্যা ওরা এই মেয়েটাকে জ্যান্ত পুড়িয়ে মারতে চেয়েছিল তখন সাথে ছেলেগুলো বলে আমাদের কোনো দোষ নেই এই রুবেলি আমাদেরকে এখানে নিয়ে এসেছিল তখন শুভ বলে তাই নাকি তোরা কি কচি খোকা নাকি যে তোদেরকে ও নিয়ে এসেছিল অফিসার সবাইকে নিয়ে যান সবাইকে শাস্তি দেবেন তখনই অফিসার সবগুলোকে সেখান থেকে গ্রেফতার করে নিয়ে যায় বলে মিসেস রায় আপনি চিন্তা করবেন না ওদেরকে এবার শাস্তির ব্যবস্থা আমি করব তখনই শুভ শুভ দাঁড়িয়ে বলে একদম ঠিক হয়েছে উচিত শিক্ষা হয়েছে তখনই শুভ বলে আরিয়া চলো তখন দেখতে পায় যে আরিয়া অজ্ঞান হয়ে গেছে তখন শুভ বলে আরিয়া আরিয়া উঠো কিন্তু আরিয়া কিছুতেই ওঠে না ওইদিকে আদৃত আদৃত সেই সেই ডিটেকটিভের সঙ্গে কথা বলতে যায় আর ডিটেকটিভের কথা শুনে আদিপুর চমকে যায় বলে কি বলছেন আপনি যে ক্লুটা আপনি পেয়েছিলেন সেটা আমাদের মেয়ে আর স্ত্রী নয় তখনই সেই ডিটেকটিভ বলে না মিস্টার রয় আসলে আমি ভুল ভেবেছিলাম ভুল ক্লু পেয়েছিলাম আপনার মেয়ে স্ত্রী নয় সেটা ও অস্ট্রেলিয়া যায়নি কিন্তু আমরা খোঁজ করছি আপনি চিন্তা করবেন না তখনই আদি বলে কি বলছেন অফিসার আমি তো আমি তো আমার স্ত্রীকে কথা দিয়েছি যে আমার মেয়েকে আমি খুঁজে বের করব ওদিকে ডিটেক্টিভের সেক্রেটারি অবাক হয়ে যায় ওনার কথা শুনে তখন আদি বলে যে করেই হোক আমার মেয়ে স্ত্রীকে আমি আমার স্ত্রীর কাছে ফিরিয়ে দেব আমি যে খুব আশায় ছিলাম তখনই সে অফিসার বলে আমি জানি মিস্টার রয় আপনি খুব আশায় ছিলেন আর আমরা তো আমরা তো কাজ এখনো বন্ধ করিনি তখনই আদি সেই ডিটেকটিভের হাত চেপে ধরে আর বলে প্লিজ অফিসার আপনি যে কোনো একটা কিছু করুন আপনার উপর ভরসা করে আছি তখন সে অফিসার বলে আপনি চিন্তা করবেন না মিস্টার রয় আমরা এই কেসটা নিয়ে আরও আরও ক্লু বের করার চেষ্টা করছি আমরা খুব শিগগিরই আপনার মেয়েকে খুঁজে বের করব আপনি চিন্তা করবেন না তখন আদি বলে যত টাকা লাগে আমি দেব তারপরেই চলে গেলে তখন সেক্রেটারি বলে স্যার আপনি কেন মিথ্যে কথা বললেন তখনই সেই লোকটা মনে মনে বলে এইটাই তো আমার লাভ তখন আকাশকে যে সে বলে ব্ল্যাকমেল করে টাকা নিয়েছে সেই কথাগুলো ভাবতে থাকে তখন আকাশ বলে তুমি তো দেখছি অনেক কিছু জেনে গেছো তাই তোমার মুখটা বন্ধ রাখতে হবে ওই আদৃত র যেন কিছুতেই কিছু জানতে না পারে তখন সেই ডিটেকটিভ বলে না না স্যার আমি বলবো না আপনি যে তার মেয়ে স্ত্রীকে নিয়ে অস্ট্রেলিয়া চলে গেছেন সেটা কিন্তু আমি জানি কিন্তু আমি ওনাকে কিচ্ছু বলিনি শুধুমাত্র প্রথমে বলেছিলাম যে ওরা অস্ট্রেলিয়ায় আছে কিন্তু এখন কিচ্ছু বলিনি তখন আকাশ বলে শোনো তোমার অ্যাকাউন্টে টাকা পৌঁছে গেছে এবার দেখে নাও রকম কোনো মুখ যেন খোলা না হয় তখন অফিসার খুশি হয়ে যায় আর বলে ঠিক আছে স্যার ঠিক আছে আমি বলবো না আমি কাউকে বলবো না তখন আকাশ বলে ঠিক আছে রকম কোনো চালাকি করার চেষ্টা করলে কিন্তু তোমারই সমস্যা হবে তুমি বুঝে নিও তখন অফিসার বলে না স্যার আমি কিছুতেই চালাকি করব না আমি তো আপনাকে অনেক আগের থেকেই চিনি সেই জন্যই আপনাকে দেখেই তো চিনে ফেলেছিলাম তখন আকাশ বলে হ্যাঁ আমি যে কি জিনিস সেটা তো তুমি জানো তাই আশা করব আর কিচ্ছু বলবে না তখনই সে ডিটেকটিভ তার সেক্রেটারিকে বলে শোনো এই যে স্ত্রী মিস্টার রয়ের মেয়ে সে হল আমার জন্য সোনার ডিম পাড়া হাঁস আর সে দুই দিক থেকে আমার জন্য টাকা নিয়ে আসবে আর দুই দিক থেকে আমরা টাকা পাবো বুঝতে পেরেছ তাই তো এই কেসটাকে চুইংগামের মতো আমি শুধু টানবো আর কিচ্ছু না এই বলে চলে যায় তখন সেক্রেটারির খুব খারাপ লাগে ওদিকে দেখা যাবে আরিয়াকে আরিয়াকে বাড়িতে নিয়ে এসেছে শুভ তখন মোহনা মোহনা চিকিৎসা করছে তখনই আরিয়ার জ্ঞান ফিরে আসে আর জ্ঞান ফিরেই যখন রায়চৌধুরী বাড়ির সবাইকে আরিয়া দেখতে পায় তখন তো আরিয়া প্রচণ্ড জোরে একটা চিৎকার করে ওঠে যা চিৎকার শুনে সবাই পুরো ভয় পেয়ে যায় সবাই সেখান থেকে সরে যায় তখন আরিয়া বলে আমাকে আমাকে এই বাড়িতে কে নিয়ে আসলো আমাকে কে কিডন্যাপ করে এই বাড়িতে নিয়ে এসেছে কার এত বড় সাহস হ্যাঁ যে আমাকে এই বাড়িতে নিয়ে এসেছে এই রায়চৌধুরী বাড়িতে আমি কিছুতেই আসতে চাইনি কিছুতেই না আমাকে কে নিয়ে আসছে কে তখনই সেবন্তী বলে এই মেয়েটা এরকম চিৎকার করছে এই মেয়েটাকে এখানে কেন এনেছে তখনই রঞ্জিনী বলে এই মেয়েটাকে শুভ রানার দরকার কি ছিল কোনো দরকার ছিল না তো তখনই ঋষি বলে এ আরিয়া পাগলামি করছো কেন আবার কামড়ে দেবে না তো তখন তো আরিয়া আরও ভয় পেয়ে যায় আর বলে আমাকে কে এনেছে এখানে কে এনেছে কার এত বড় সাহস আমাকে কিডন্যাপ করে এখানে নিয়ে এসেছে তখনই সবাই বলে তোমার মনে হয় তোমাকে কিডন্যাপ করে কেউ এই বাড়িতে আনবে তখন কেশব বলে কারণ আর যে তোমাকে কিডন্যাপ করে কেউ ওই বাড়িতে আনবে তখন শুভ সেখানে এসে দাঁড়ায় তখন আরিয়া বলে আপনার এত বড় সাহস আপনি আবার আমাকে এই বাড়িতে নিয়ে এসেছেন আমি কি আপনাকে বলেছি নাকি একটা বিপদ হয়েছিল সেখান থেকে অনেক কষ্টে উদ্ধার পেয়েছি আবার এখানে আমাকে আনা হয়েছে কেন এনেছে তখনই সেবন্তী বলে আচ্ছা শুভ কি দরকার ছিল এই মেয়েটাকে আনার অসভ্য একটা মেয়ে তুমি এনেছো তারপরেও দেখ কত কথা শোনাচ্ছে তখন ঋদ্ধি বলে হ্যাঁ শুভ এই অসভ্য মেয়েটাকে কি দরকার ছিল এখানে আনার তখন শুভ বলে শোনো তোমাকে না কারোর শখ হয়নি এখানে আনার তুমি না অজ্ঞান হয়ে গেছিলে তোমার মাছাই চোট লেগেছে তোমার জ্ঞান ফিরছিল না তাই এই বাড়িতে তোমাকে আনতে বাধ্য হয়েছি কারণ এই বাড়িতে না ডাক্তার আছে তোমার চিকিৎসা করানোর দরকার ছিল তার জন্যই এনেছিলাম তখন মোহনা বলে হ্যাঁ তোমার মাথার চিকিৎসা করছিলাম অন্য কিছু না তোমাকে কিডন্যাপ করে আনা হয়নি তখন আরিয়া বলে মাথায় এতটুকু চটে গেছিলো তাতে কি হয়েছে এতটুকু না আমি সহ্য করতে পারি এই রায়চৌধুরী বাড়ির ছেলেমেয়েদের মতো আমার শরীর এত নরম নয় তখনই শুভ বলে দুধটা খেয়ে নাও তখন আরিয়া বলে না আমি দুধ খাবো না আমি কি বাচ্চা নাকি তখন অঞ্জনী বলে না তুমি তো বাচ্চা না তুমি চৌ বাচ্চা খেয়ে নাও খেয়ে নাও তখন আরিয়া বলে না আমি খাবো না কিছুতেই খাবো না তখনই মোহনা বলে আচ্ছা না খাও না খেয়ে থাকো সমস্যা নেই তো আমাদের তারপরে শুভকে আরিয়া অনেকগুলো কথা শোনায় আর বলে আপনাকে না আমি হাত জোর করে বলছি আপনি আপনি প্লিজ আমার লাইফে ইন্টারফেয়ার করবেন না তখন কেশব বলে দেখেছো দেখেছো মেয়েটার কাণ্ড তখন সাজবাতি বলে দেখেছো মামনি তোমাকে আমি বলেছিলাম না যে ও জ্ঞান ফিরে ঠিক তোমাকেই কথা শোনাবে ঠিক তেমনই হলো ওর মধ্যে না কৃতজ্ঞতা বোধ বলতে কিচ্ছু নেই তখন সেবন্তী বলে হ্যারে শুভ তোর আরে আনার দরকার কি ছিল দেখেছিস মেয়েটা কত অসভ্য তোকেই আবার কথা শোনাচ্ছে ওকে বের করে বের করে দেই বাড়ি থেকে তখন মোহনা বলে হ্যাঁ তাই তো ওর প্রেশারটা তো আমি মেপেছি প্রেশারটা একদম লো যাক না রাস্তায় মাথা ঘুরে পড়ে যাবে একদম ঠিক হবে তখন এই কথা শুনে আরিয়া চুপ হয়ে যায় তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও ধন্যবাদ